নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। TRIPTIR RANNAGHAR-এ সবাইকে আমন্ত্রণ রইল। আজ আমি দারুণ টেস্টি নতুন পদ্ধতিতে মাছের মাথা দিয়ে ডালের রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি মুসুর ডাল দিয়ে মাছের মাথা রেসিপি বানিয়েছি, দারুণ টেস্টি হয় বন্ধুরা। লাইক দিয়ে পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো দুশো গ্রাম মুসুর ডাল নিয়েছি, এখানে তিন থেকে চারবার খুব ভালোভাবে ডালটা ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি। তো প্রথমে আমি কড়ার মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে হালকা কিন্তু আমি মুসুর ডালটা ভেজে নেব। তো অল্প লবণ ও অল্প হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এভাবে করবো একটু প্রথমে ভেজে নেওয়া। তো খুব ভালোভাবে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হতেও দেরি হবে। তারপরে আমি জল দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে একটা হাতা দিয়ে একটু আমি ঘেটে ঘেটে দেব। তারপরে এখানে আমি জল দিয়ে দেব। তো তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা জলটা দিয়ে দেবে। আর এভাবে মাছের মাথা ডালের রেসিপি একটু ঘন হলে খেতে ভালো লাগে। তো দেখো খুব সুন্দর করে ডালটা ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এখন তেল দিয়ে হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছের মাথাটা মাখিয়ে আমি খুব সুন্দরভাবে মিডিয়াম আঁচে এখন ভেজে নেব। তো দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন উল্টে পাল্টে মাছের মাথাটা ভেজে নেব। তো মাছের মাথাটা আমি একটু ভেঙেই ভেজে নেব, যাতে ভাজাটাও সুন্দর হয় আর কোনো আঁশটানি গন্ধও হবে না। তো দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। রান্না করার জন্য কড়ার মধ্যে আবারও আমি সর্ষের তেল দিয়ে ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা ও তেজপাতা। তো এখানে দুটো এলাচ, দুটো লবঙ্গ, অল্প দারচিনি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে নাড়াচাড়া করে তারপরে এখানে এক চামচ আমি রসুন পেস্ট দিয়েছি। রসুনটা লাল লাল হয়ে গেলে এখানে একটা বড় সাইজের পেঁয়াজটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে মাঝারি সাইজের দুটো টমেটো অল্প লবণ দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। টমেটোটা দেখো গলে গেছে, এখন এক চামচ আদা পেস্ট দিয়ে দেবো। আদাটা দিয়ে আবারও কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধ চলে গেলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, আর এখানে এক চামচ মতো আমি এক চামচের একটু কম দিয়েছি ধনিয়া গুঁড়ো। তো অল্প জল দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো অল্প জল দিয়ে কষালে মশলাটাও পুড়ে যায় না, কষানোটাও সুন্দর হয়। তো গ্যাসের আঁচটা কমিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়েও এক মিনিট মতো কষিয়ে নেব। তারপরে প্রথমে আমি এক হাতা মতো ডাল দিয়ে সুন্দরভাবে ডালের সাথে আমি কষিয়ে নেব। তারপরে আমি পুরো ডালটা ঢেলে দেব। তো ডালটা দিয়ে এখন তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু মাছের মাথাটা নরম হবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। তো দেখো আমি এখন পরিমাণ মতো ফাইনালি লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে টেস্টের জন্য হাফ চামচ চিনি। তো চিনিটা একটু দিলে খেতে ভালো লাগে, চিনিটা অপশান। তো মাছের মাথা ডালের রেসিপি অল্প চিনি দিলে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। তারপরে এখানে আমি নামানোর আগে এক চামচ ঘি ও এক চামচ শাহি গরম মশলা দেব।
এখন কিন্তু আমি আর জাল দেবো না, তাহলে কিন্তু ঘি ও সাই গরম মশলার ফ্লেভারটা থাকবে না। তো গ্যাসটা বন্ধ করে একটা বাটিতে এখন আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, টেস্ট কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা এভাবে মুসুর ডাল দিয়ে মাছের মাথা রেসিপি বানিয়ে নিতে পারো। তো অনেক তো তোমরা মুগের ডাল দিয়ে মাছের মাথা খেয়েছো, এভাবে একবার বানিয়ে দেখো, দারুণ টেস্টি হয় বন্ধুরা। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউবের নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে দেখো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুদের। পুরনো বন্ধু নতুন বন্ধু অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো।